সুতরাং আমার এক ভাই বলে গেছেন, দলের সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব সাহেব, যে ফ্যাসিবাদ চলে গেছে কিন্তু চরিত্র রেখে গেছে। ফ্যাসিবাদ চলে গেছে, চরিত্র রেখে গেছে। ফ্যাসিবাদের চরিত্র দেশটা আমাদের। ফ্যাসিবাদের কমন কিছু চরিত্র থাকে, একটা চরিত্র এরকম যে এটার মালিক আমরা, মুক্তিযুদ্ধ একক আমাদের সম্পদ, আর একজনকে ঘোষক হিসাবে মর্যাদা দিতে তারা রাজি না। তারা স্থপতিও, তারা স্থপতিও, তারা ঘোষকও, সবটাই তারা, এখানে আর কেউ থাকতে পারবে না। এটা তো ফেসিবাদের চরিত্র। সুতরাং গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশেও যদি কেউ এইরকম এককভাবে কৃতিত্ব নেওয়ার চেষ্টা করে, এই মনোভাবটাকেও আমি মনে করি ফ্যাসিবাদী মনোভাব, এটাও স্বৈরতান্ত্রিক মনোভাব। এখানে আমরা যুক্ত ছিলাম যেভাবে আমাদের পূর্বপুরুষেরা একাত্তরে যুক্ত ছিল। এই ইনভলভমেন্ট, এই সম্পৃক্ততাকে অস্বীকার করার কোনো ওয়ে নেই, কোনো সুযোগ নাই। চব্বিশকে আমরা হৃদয়ে ধারণ করি, কিন্তু হৃদয়ে ধারণ করার অর্থ এই নয় যে আমরা একাত্তরকে অবজ্ঞা করব। একাত্তরের অর্জনও আমাদের, চব্বিশের অর্জনও আমাদের। একাত্তরের শহীদরাও আমাদের মাথার তাজ, তাদেরকে আমরা হৃদয় নিংড়ে শ্রদ্ধা প্রদর্শন করব। চব্বিশের শহীদদেরকেও আমরা হৃদয় নিংড়ে দিয়ে তাদের প্রতিও শ্রদ্ধা প্রদর্শন করব। এখানে কোন রকম বৈষম্য রাখা উচিত না। একইভাবে সাতচল্লিশ, একইভাবে এই উপমহাদেশকে ব্রিটিশ সাম্রাজ্যবাদ থেকে মুক্ত করবার জন্যে যারা জীবন বিলিয়ে দিয়েছে তাদেরকেও আমরা ওইভাবে ঐতিহাসিকভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করব। এই চরিত্র হওয়া উচিত না যে বাবার বড় ভাইকে শ্রদ্ধা করতে গিয়ে বাবার ছোট ভাই চাচাকে একবারে অশ্রদ্ধা করব। এই মানসিকতা, এই মেন্টালিটি মোটেও উচিত না। এটা ভালো মানুষের স্বভাব না। আমার কাছে জ্যাঠাও শ্রদ্ধার পাত্র, আমার কাছে চাচাও শ্রদ্ধার পাত্র। কথাটা কি বুঝে আসছে? বাবাও শ্রদ্ধার পাত্র, মাও শ্রদ্ধার পাত্র, খালা ফুপুও শ্রদ্ধার পাত্র। এটা চরিত্র হওয়া উচিত না যে ফুফুদের প্রতি আমার টান একরকম, খালাদের প্রতি টান আর একরকম। এটা চরিত্র হওয়া উচিত না। আমার আত্মীয়তা দুই দিক থেকে, ডান হাতটাও আমার, বাম হাতটাও আমার। কোন হাতটাকে আমি অবজ্ঞা করব? ডান চোখটাও আমার, বাম চোখটাও আমার। কোন চোখটাকে আমি অবহেলা করব যে আমার এই চোখটা না হলেও চলবে? হাতের দশটা আঙ্গুল, একটার নাম কনিষ্ঠা, একটার নাম বৃদ্ধা। না আমি কনিষ্ঠাকে, কনিষ্ঠা যেটা সেটাকে অবজ্ঞা করতে পারি না, বৃদ্ধা যেটা।
তো কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী, বৃদ্ধা প্রতিটাই আমাদের জন্য ইম্পর্টেন্ট। ডান চোখ, বাম চোখ, ডান হাত, বাম হাত, প্রতিটাই আমাদের জন্য ইম্পর্টেন্ট। সুতরাং এখন আমরা এটা চাই না, সেটা চাই না, এই পাশ এই সাইডকে শ্রদ্ধা করতে গিয়ে আরেক সাইড উপেক্ষিত হয়, আরেক সাইডকে হাইলাইটস করতে গিয়ে আরেক সাইড উপেক্ষিত হয়। এটি আমি মনে করব বিমাতা সুলভ বক্তব্য, বিমাতা সুলভ আচরণ। রাজনীতিতে এই আচরণের কোনো জায়গা নাই। রাজনীতি হবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, রাজনীতির ময়দান হবে একবারে প্রতিযোগিতার জন্য উর্বর জায়গা। আমরা সবাই এখানে প্র্যাকটিস করব, চর্চা করব, রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করব, রাজনৈতিক কর্মসূচি নিয়ে আমরা অগ্রসর হব, জাতির কাছে যাব, ডোর টু ডোর মুভ করব, ফেস করব, আমরা ভোট চাইব, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য সবাই যার যার মতো করে চেষ্টা করব। আমরা সবাই মিলে একজোট হওয়ার কারণে ফেসিবাদ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সবাই মিলে যদি এক না হতো ফেসিবাদ পালাতো না, আরো দীর্ঘমেয়াদে বসে থাকতো। এটাই বাস্তবতা। কারণ ফেসিবাদ পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে পরিকল্পিতভাবে বিভাজন এবং বিভেদের দেয়াল তৈরি করা, এটা আমি মনে করি গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা, এটা হওয়া উচিত না। মেরিটস অ্যান্ড ডিমেরিটস, দোষে গুণে মানুষ, দোষও আছে গুণও আছে। গুণটাকে আমরা উৎসাহিত করব যেন গুণ আরো বেশি করে জন্ম নেয়, খারাপটাকে আমরা নিরুৎসাহিত করব যেন খারাপটার উপস্থিতি আস্তে আস্তে কমতে শুরু করে। এটা হলো রাজনৈতিক টেন্ডেন্সি। কিন্তু আমরা দোষটাকে এমন ভাবে সামনে আনি, মানে গুণের কোনো স্থানই সেখানে নেই। আমরা কারো দোষ দিয়ে কারো সক্ষমতাকে বিলীন করার চেষ্টা করা, এই মানসিকতাকেও আমরা অ্যাকসেপ্ট করি না, পছন্দ করি না। যার সক্ষমতা, ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি যেমন, তাকে আমরা সেই জায়গায় রাখতে চাই। এবং বলতে চাই যে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলতে চাই। তাহলে আমি মনে করি আমাদের রাজনীতির জায়গাটাকেও মেরামত করতে হবে, আমাদের গন্তব্য ঠিক করতে হবে। আমাদের বিডিআর ট্র্যাজেডি, শাপলা ট্র্যাজেডি, বাংলাদেশের ভিন্ন মত দমনের নামে গুম, খুন, যত রকম অবিচার হয়েছে প্রতিটি সেক্টরে, সকল অন্যায় জমতে জমতে সব সেক্টরের সব অনাচারের পুঞ্জীভূত ক্ষোভগুলোর বিস্ফোরণ ঘটেছে। অনেকেই ষোলো বছরে পারেনি, এটা যেমন সত্য, আবার একাই কেউ পেরেছে এইরকম দাবিও আমি মনে করি অসত্য। একাই আমরা করি নাই, সবাই মিলে করেছি, এটাও তেমন সত্য।
আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া ইজা কুলতুম ফাদিলু, যখন তুমি কথা বলবে ন্যায় নীতির সাথে কথা বলো। ওয়ালাউ কানা যা কুরবা, কথাটা তোমার যদি আত্মীয়র বিরুদ্ধেও যায় যাক, নীতির সাথে কথা বলো।